দিনের পর দিন যেভাবে অরাজকতা বাড়ছে, যেভাবে ধর্ষকদের হয়ে কথা বলা হচ্ছে, যেইভাবে যাদের কাছে ক্ষমতা আছে তাদেরকে রাজ্য সরকার সুরাহা করে দিচ্ছে, এর প্রতিবাদ কিন্তু দিনের পর দিন বাড়তে থাকবে এবং বিজেপি সমস্ত মানুষের পাশে থেকে এই লড়াই করবে। এইটুকুনি বলার ছিল। এবং ওনারাও করবেন। বাড়ি 9টা থেকে 10টা পর্যন্ত সমস্ত লাইট নিভিয়ে দিয়ে বাড়িতে প্রদীপ জ্বালানোর জন্য বলেছেন। আমরাও আহ্বান করছি, আপনারা এই কর্মসূচিটি পালন করুন, প্রতীকী কর্মসূচি আজকে রাত্রিবেলা 9টা থেকে 10টা পর্যন্ত। এই অনুরোধ আমারও রইল আপনাদের সবার কাছে। এই ঘটনার প্রতিবাদে আগামী 6 তারিখ অর্থাৎ পরশুদিন আমাদের প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে প্রতীকী রাস্তা অবরোধ হবে, চাকা জাম হবে, সেই কর্মসূচিতেও সামিল হওয়ার জন্য অনুরোধ করছি।
দফা এক, দাবি এক, বিজেপি রাজপথে ক্ষমতা হুঁশিয়ার, বিজেপি রাজপথে ক্ষমতা হুঁশিয়ার। তুমি লজ্জা করো, তুমি লজ্জা করো, তাড়াতাড়ি গতি ছাড়ো। আরজি করে ডাক্তার দিদিমণির ওপর পাশবিক অত্যাচার করে খুন করা হলো, তার স্বার্থে প্রশাসন জবাব দাও। আরজি করে ডাক্তার দিদিমণিকে খুন করা হলো।
আজকের এই আমাদের কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সবকটা ব্লকেই চলছে। আরজিকর কাণ্ডে নির্ভয়ার যে নৃশংস মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর প্রতি যারা দোষী তাদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই কর্মসূচি। তো এই কর্মসূচি আজকে আরামবাগ সাংগঠনিক জেলার যে 10টা ব্লক আছে, প্রত্যেকটা ব্লকেই এই কর্মসূচি পালন হচ্ছে। এখন গোঘাট 2 নম্বর ব্লকে আমরা আছি, গোঘাট 1 নম্বরও চলছে।
আপনারা জানেন, সরকারি দপ্তরে একজন সরকারি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তো একজন মহিলা নয়, আমরা দিনের পর দিন দেখে এসেছি এই কামদুনি, পার্ক স্ট্রিট, এই যে এত ঘটনা, দিনের পর দিন পশ্চিমবাংলায় মহিলারা যে নির্যাতনের শিকার হচ্ছে, এই নির্যাতনের শিকার যাতে আগামী দিনে না হয়, তার জন্য আমরা প্রতিটা সরকারি দপ্তরে বিক্ষোভ করতে চলেছি এবং বিক্ষোভ করে যাচ্ছি। আগামী দেখেছেন, কিছুদিন আগে আমরা আরামবাগ এসডিও অফিসে করেছি, এখন বিডিও অফিস, এরপর পঞ্চায়েত, প্রতিটা সরকারি দপ্তরই আমরা এইভাবে বিক্ষোভ চালিয়ে যাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কারণ কোনো মহিলার যেন কোনো রকম কোনো সম্মানে আঘাত না লাগে, পশ্চিমবাংলার এই সরকারকে তার ব্যবস্থা করতে হবে। আর এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী নিজে তিনি মহিলা হয়ে পশ্চিমবাংলার সুরক্ষা দিতে পারেন না, তার ব্যর্থতার জন্য তাকে নবান্নের গদি ছাড়তে হবে। এই হচ্ছে আমাদের আজকের এই বিক্ষোভের মূলত বিষয়। আগামী দিনে প্রতিটা বিক্ষোভ মিছিলে একটাই বক্তব্য থাকবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই বিক্ষোভের এতে আমরা আজকে বিডিও অফিসে বিক্ষোভ ধর্ণা করেছি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।